সনু নিগম জীবন ও কর্ম। সনু নিগম ভারতের একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী, যিনি প্রধানত হিন্দি চলচ্চিত্রের প্লেব্যাক সিঙ্গার হিসেবে পরিচিত। তার পুরো নাম সোনু কুমার নিগম। তিনি উনিশশো তিয়াত্তর সালের ত্রিশে জুলাই ভারতের ফরিদাবাদে জন্মগ্রহণ করেন। শুরুর জীবন ও সঙ্গীত যাত্রা। সনু নিগম তার সঙ্গীত জীবন শুরু করেন খুব অল্প বয়সে। তার বাবা মা অগম কুমার নিগম এবং শোভা নিগম দুজনেই সঙ্গীতশিল্পী ছিলেন। চার বছর বয়স থেকেই তিনি তার বাবার সঙ্গে স্টেজ শোতে গান গাইতেন। তিনি তার বাবার সঙ্গে বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে মোহাম্মদ রফির গান গাইতেন। তার পরিবার উনিশশো নব্বই সালে মুম্বাই চলে আসে। প্লেব্যাক সিঙ্গার হিসেবে আত্মপ্রকাশ। উনিশশো বিরানব্বই সালে সনু নিগম টি সিরিজের ক্যাসেট আশিকিতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে প্রথম সুযোগ পান। যদিও তার প্রথম কয়েকটি গান সফল হয়নি, তবে উনিশশো পঁচানব্বই সালে জনপ্রিয় টেলিভিশন শো সা রে গা মা, বর্তমানে সা রে গা মা পা, উপস্থাপনার দায়িত্ব পাওয়ার পর তিনি ব্যাপকভাবে পরিচিতি লাভ করেন। এই শো তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে এবং এরপর তিনি আর পিছনে ফিরে তাকাননি। সাফল্যের শিখরে। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বর্ডার সিনেমার সন্দেশে আতে হ্যায় গানটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গানটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং সনু নিগম একজন প্রতিষ্ঠিত প্লেব্যাক সিঙ্গার হিসেবে নিজেকে প্রমাণ করেন। এরপর থেকে তিনি অসংখ্য হিন্দি, বাংলা, মারাঠি, তামিল, তেলুগু, কান্নাড়, উড়িয়া, গুজরাটি, পাঞ্জাবি এবং নেপালি ভাষায় গান গেয়েছেন। পুরস্কার ও সম্মাননা। সঙ্গীত জগতে তার অবদানের জন্য তিনি বহু পুরস্কার পেয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, একাধিকবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দু হাজার চার সালে কাল হো না হো ছবির জন্য সেরা পুরুষ প্লেব্যাক সিঙ্গার হিসেবে জাতীয় পুরস্কার পান। পদ্মশ্রী পুরস্কার, দু হাজার একুশ সালে ভারত সরকার তাকে দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী দিয়ে সম্মানিত করে। ব্যক্তিগত জীবন। দু হাজার দুই সালে সনু নিগম মাধুরী শর্মাকে বিয়ে করেন এবং তাদের এক পুত্র সন্তান আছে, যার নাম নেভান নিগম। সনু নিগম কেবল একজন গায়ক নন, তিনি একজন গীতিকার এবং অভিনেতাও। তিনি বিভিন্ন সামাজিক কাজেও যুক্ত থাকেন। সনু নিগম তার বহুমুখী প্রতিভা এবং অসাধারণ কণ্ঠের জন্য আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে রাজত্ব করছেন। তার সঙ্গীত শুধু ভারতে নয়, সারা বিশ্বেই প্রশংসিত।